Aber er musste ich fragen, wie heißt das?
ملوخية.
Wie heißt?
ملوخية.
Mluchia.
ملوخية.
Mluchia, okay.
Arabische Essen, ja.
Arabische Essen. এটা একটা Arabic food.
Aber Syrisch, oder? Nicht wie.
Hi everyone, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমার পুত্র তখনও অসুস্থ ছিল, বাট আমাদের আগের থেকেই দাওয়াত দেওয়া ছিল, তো সেটা আমরা আর ক্যান্সেল করিনি। আজকে দেখতে থাকুন কে আসছে আমাদের বাসায় আর কী আয়োজন করছি। তো বাসায় কেউ আসলে সবার আগে যে আয়োজনটা আমাদের শুরু হয় সেটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা বড় করা নিয়ে। কারণ আমরা বাসার মানুষের জন্য টেবিলটা প্রত্যেক দিন যে সাইজে থাকে সেটা যথেষ্ট, বাট গেস্ট আসলে আমাদেরকে টেবিলটা বড় করতে হয়। আর এই টেবিলটা আমাদের ভেতরে দুটো এক্সট্রা পার্ট আছে। আমরা একেবারে বড় করলে প্রায় 16-17 জন বসতে পারে একসাথে টেবিলে। তো আজকে আমরা অত বড় করব না, জাস্ট একটা এক্সট্রা পার্ট আমরা খুলব। এটা সবসময় টেবিলের নিচেই থাকে, যখনই আমাদের প্রয়োজন পড়ে আমরা নিচ থেকে বের করে নিয়ে টেবিলটাকে অ্যাড করে নিই। ব্যাস হয়ে গেল। আজকে অনেকগুলি মানুষ আমরা একসঙ্গে টেবিলে বসে খেতে পারবো। আর রান্নাবান্নার পালা আমার অলরেডি ডান। টেবিল রেডি করার পর আমার বিগ হেল্প আমায় হেল্প করছে।
Nice, Johannes. আমার বিগ হেল্প, আমার আসলে আর কিচ্ছু করার দরকার নাই, কিছু জানার দরকার নাই। I have such a big help.
I also do this.
Yeah, okay. So আমি ভাবলাম যে আমি অলরেডি স্পুনসগুলিও দিয়ে দিই, কিন্তু ইয়োহানেস এটা করবে। Thank you baby. I have the red thing এখানে। Sehr gut. Super. It looks nice, oder?
But Mama, watch out that it doesn't fall.
I'm just bringing to you.
Yeah.
So আমি হচ্ছে ইয়োহানেসের হেল্প। এখানে দাও।
Mm.
Genug. Some right now we put 6 6. আমার ইয়োহানেস খুব সুন্দর করে গুছাইছে।
আর এর মধ্যে চলে এসেছে আমাদের প্রথম গেস্ট।
না, কাম।
উনি হচ্ছে প্যাট্রিকের অনেক আগের বন্ধু, অনেক ছোটবেলার থেকেই ওরা বন্ধু আর কি। সো সেও অনেকগুলি গিফট নিয়ে এসেছে এবং কার্ড। জার্মানরা কার্ড লিখবেই, কার্ড লেখা কালচার এদের অনেক, তাই সে গিফটের সাথে একটা কার্ডও লিখেছে।
Hello, hello.
Oh, welcome to your place.
<laughs> Yes, you're very welcome. You can come with the shoes, Mark.
Yeah, I can put it off. Shall I put it off here?
Come inside, then you do. Alles klar.
Okay, thank you.
Oh, Mark, this is wunderbar.
This is one and a second.
Dankeschön. Thank you so much.
A baked cake with my sweats and all my hard work.
Yeah. Wow. Hard work.
Nice.
<laughs>
Yeah,
Mark আর উইলি হচ্ছে আমার শ্বশুরবাড়ির পরে এখানে আমার দ্বিতীয় পরিবার।
Hello, Melika.
সো উইলিও চলে আসলো।
Na?
Komm.
Genau richtig. Ja. Sehr schön.
Eigentlich ist es, durch die Tür kommen eigentlich nur die einen.
Ah, halli, hallo.
Hallo, hallo, hallo.
Wow, so viel. Nein, Johannes, du nicht.
Vorsicht, Vorsicht, das ist heiß.
Papa, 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 Papa.
Alle hier rüber rein.
Wow.
Alle kommen. Hätte ich ja auch hier rüber rein
Wow.
Kennen alle den,
So viel.
তারপর আসলো আমাদের ফ্রেন্ড সিরিয়ার থেকে আবিয়া ও তার মেয়ে। ওরা এখন জার্মানিতেই থাকে এবং আমাদের সবারই খুব ভালো ফ্রেন্ড। সে খুবই ট্রেডিশনাল একটা অ্যারাবিয়ান খাবার বানিয়ে নিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছে বাকলাভা, খুব মজার একটা ডিজার্ট, অ্যারাবিয়ান ডিজার্ট আর কি। তো যাই হোক, সব গেস্ট আসার পর আমরা শুরুতেই শুরু করলাম আমাদের কফি কেক দিয়ে, যেটা চা নাস্তা বলতে পারেন। জার্মানরা কফি কেক বিকালবেলা খুবই পছন্দ করে। সো কিছু কুকিজ ছিল, বাকলাভা বানিয়ে নিয়ে এসেছে আবিয়া। তারপর আমার ভাইয়ের সঙ্গে সবাই মিলে কথা টথা বলে গল্প টল্প করে শুরু হলো আমাদের ডিনারের পালা। ডিনারে আমি বানিয়েছিলাম চিকেন কারি, অনেক সবজি দিয়ে, সালাদ, বুটের ডাল, টিকিয়া মানে স্বামী কাবাব আর পোলাও। চিকেনটা আমার বানানো হয়েছিল কারণ আবিয়া হচ্ছে অনেক সবজি খেতে পছন্দ করে, খুবই হেলদি একজন মানুষ সে। আর এই বড় পাতিল খাবার সে বানিয়ে নিয়ে এসেছে, সেটা নিয়েও আমি আপনাদের বলছি শিগগিরই। তাকে জিজ্ঞেস করবো এই খাবারটার নাম কি এবং এটা কি দিয়ে বানানো হয়। আর যেহেতু আমার একেবারেই ছোট বেবি, গেস্টরা যখন খাচ্ছিল তখন আমি বেবিকে খাওয়াচ্ছিলাম। আর এই টিকিয়া আমার ভীষণ পছন্দ করেছে সবাই, বুটের ডালও খুব পছন্দ করেছে, আর কারিও তাই। আর এই যে প্লেট ভর্তি বাকলাভা, এটাও কিন্তু আবিয়াই বানিয়ে নিয়ে এসেছে। সে ভীষণ মজার বাকলাভা বানায়, আমি যত বাকলাভা খেয়েছি তারটা best.
Aber ja, musste ich fragen, wie heißt das?
Mluchie.
Wie heißt?
Mluchie.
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 Mluchie, okay. Und das ist eine syrianische Essen.
Und was ist es?
Arabische Essen, ja.
Arabische Essen. Das ist Arabic
Aber syrisch, ne?
Jede,
Food.
Nicht wie in Ägypten.
ja, nicht.
Syrisch.
In Syrien machen das auf eine Art und in Ägypten auf andere Art.
Okay.
এই খাবারটা নিয়ে আমাদের সবারই খুবই কৌতূহল ছিল যে আবিয়া কি বানিয়ে নিয়ে এসেছে। এটা আসলে চিকেন আর একটা শাকের মতো জিনিস, এটাকে বলে মালাখিয়া, আরবিক একটা ফুড। আমার বিশ্বাস যে আমরা যেরকম বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই চিকেন কারি খাই এবং এক একজন এক একভাবে খাই, ঠিক এটা সেরকম। ইজিপ্টে সিরিয়ানরা ওরা সবাই এই খাবারটা বানায়, কিন্তু ওদের নিজেদের মতন করে আর কি, এক এক দেশ এক এক রকম করে বানিয়ে খায়। ব্যাস আমাদের খাওয়া দাওয়া আর কি মোটামুটি সবাই খুব এনজয় করছে। আরাবিয়ান, বাংলাদেশি সব খাবার আমাদের একসাথে আজকে। তারপর আমরা খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু গল্প টল্প করছি, অ্যান্ড then সবার যাওয়ার পালা। এমনিতেই শীতের রাত, তার উপর সবাই আরও একটু আগে যাচ্ছিল, যেহেতু লেয়ন এখনও অনেক ছোট, মানে ওর জন্য যেন বেশি না হয় তাই ওরা একটু আগে ভাগেই চলে যাচ্ছিল।
Tschüssi, tschüssi, Kissy.
Tschüssi, Johanna.
Tschüss, tschüss,
Tschüssi.
Ada Tschüss, Kakao.
Ciao, Kakao.
Tschüssi. Oh, ciao, Kakao. Richtig. Hast du recht. Ich hab
আমি বাটিতে করে আবিয়াকে বুটের ডাল দিয়ে দিয়েছি, কারণ সে ভীষণ পছন্দ করেছে এবং ওরা বলছিল যে বুটের ডাল মাংস দিয়ে কিন্তু আরাবিয়ানরাও নাকি খায়। তো শুনে আমার ভীষণ ভালো লেগেছে। আর গেস্টরা যাওয়ার পরেই আমরা সব কিছু গুছিয়ে রাখলাম, কারণ এরপর আবার আমাকে দুই বাচ্চাকে বেডে নিয়ে যেতে হবে। সো এই ছিল আমাদের আজকে ভ্লগ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাই।